আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আমি কেন্দ্রীয় মন্ত্রী সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্টকে চিঠি দিয়েছিলাম পশ্চিমবাংলায় কতজন মাদকাসক্ত হয়ে আছে। উত্তর আমি পেয়েছি প্রায় অ্যালকোহলে সাতাশ লক্ষ এবং আনুষঙ্গিক আরও ছ লক্ষ মানুষ নেশার সঙ্গে যুক্ত হয়ে আছে, প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ নেশার সাথে যুক্ত হয়ে আছে। এটা আমাদের কাছে খুব লজ্জার ব্যাপার, কারণ পশ্চিমবাংলায় যেভাবে মদের মদের দোকানের সংখ্যা বাড়ানো হচ্ছে, প্রতি পঞ্চায়েতে মদের দোকান খোলার চিন্তাভাবনা চলছে, তাতে কিন্তু পশ্চিমবাংলার আগামী যুব সম্প্রদায় খুব ধ্বংসের মুখের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করবো রাজ্য সরকারের কাছে যে অফিসিয়াল ডাটা আমার কাছে যা এসছে এই ডাটা সঠিক, কারণ এই ডাটা কোনো মিথ্যে কথা বলে না। তাই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে সজাগ এবং সচেতন হতে হবে এবং পশ্চিমবাংলার প্রত্যেকটা পঞ্চায়েতে মদের দোকান খোলার পরিবর্তে মদের দোকান বন্ধ করে দেওয়া উচিত।